প্রত্যেকটা স্ত্রীকে বলবো, যদি আপনি আপনার স্বামীর সাথে সারা জীবন ভালোভাবে কাটাতে চান, যদি আপনি চান আপনার স্বামী আপনাকে আজীবন ভালোবাসুক, এই ভিডিওতে আমি পাঁচটি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করছি। এই পাঁচটি পয়েন্টে কখনো স্বামীকে লাঞ্ছিত করবেন না, কখনো আঘাত করবেন না, কখনো কটাক্ষ করে কথা বলবেন না। নাম্বার ওয়ান, আপনি আপনার স্বামীর আর্থিক অবস্থা নিয়ে কখনো কটাক্ষ করে কোনো কথা বলবেন না। যে স্ত্রী তার স্বামীর অর্থনৈতিক অবস্থা নিয়ে বাজে কথা শোনায়, কটাক্ষ করে কথা বলে, ওই স্ত্রীকে কোনো স্বামী এই মন দিয়ে, তার কলিজা দিয়ে কখনো ভালোবাসবে না। একটা স্বামী যখন বাইরে থেকে কাজ করে বাসায় ফেরে, তখন কিন্তু ওই স্বামীটা একা ফেরত আসে না, তার সাথে করে নিয়ে আসে অনেক প্রেশার, অনেক মাথা ব্যথা, অনেক ক্লান্তি। আর আপনি বাসায় আসার সাথে সাথে শুরু করলেন, তোমার ইনকাম এত কম কেন, এই কয়েকটা টাকা দিয়ে আমরা কিভাবে সংসার চালাবো, এটা কিনবো কেমনে, ওটা কিনবো কেমনে, এটা করব কিভাবে, সেটা করব কিভাবে, নানান ধরনের কথা আপনি বলতে শুরু করে দেন। What is this? এটা কি ধরনের ব্যবহার করে থাকেন আপনারা? আপনার বলা উচিত, তুমি কাজ করে বাসায় ফিরেছো, একটু বসো, রেস্ট করো, কি লাগবে আমাকে বলো, আমি তোমাকে এগিয়ে দিচ্ছি। আপনি মানুষটাকে একটু যত্ন দেন, একটু ভালোবাসা দেন। আপনি আপনার স্বামীকে তার অভ্যেস নিয়ে, তার ড্রেস আপ নিয়ে, তার যে কোনো চলাফেরা নিয়ে তাকে কখনো বাজে ভাষায় কোনো কথা বলবেন না। মনে করেন আপনার হাজব্যান্ড বেশিরভাগ সময় লুঙ্গি পরতে পছন্দ করে, বা বেশিরভাগ সময় আপনার হাজব্যান্ড হাসি খুশি থাকতে পছন্দ করে। মনে করেন আপনার হাজব্যান্ড অন্যদের মতো অত স্মার্টলি ইংরেজি বলতে পারে না, কিন্তু আপনি যদি আপনার স্বামীর দুর্বলতা নিয়ে মানুষের সামনে মজা করেন, ক্রিটিসাইজ করেন, আপনি যতই বলেন আপনি এটা মজা করে করেছেন, কিন্তু এটা অপমান হয়ে যায়। একটা কথা আমি বলছি, আপনারা আপনাদের কলিজায় লিখে নেন, একটা পুরুষকে যদি সারা দুনিয়াও খারাপ বলে, অপমান করে, ওই পুরুষটা ভেঙে পড়ে না। কিন্তু একজন স্বামী ওই মুহূর্তে ভেঙে পড়ে যখন তার নিজের বউ মিথ্যা অপবাদ দিয়ে তাকে কথা বলে। নাম্বার থ্রি, স্বামীর কর্মক্ষেত্রকে সম্মান জানাতে হবে। অনেক মেয়েকে বলতে শোনা যায়, তুমি এই দুই টাকার কর্ম করো, তুমি এই দুই টাকার ব্যবসা করো, এই করলে হবে, এমন করলে দিন যাবে, বা এই ব্যবসা করে তুমি কত দূর বা উঠতে পারবা, এই চাকরি করে তুমি কি করতে পারবা জীবনে, এরকম নানা ধরনের কথা কিন্তু বলে থাকে। যে স্ত্রী তার স্বামীর কর্মক্ষেত্রকে সম্মান করতে পারে না, ওই স্ত্রীর স্বামী কিন্তু একেবারে ভেঙে গুড়িয়ে যায়। নাম্বার ফোর, চাহিদার কোনো কম থাকে না। অনেক মেয়ে এরকম আছে, আমার এটা নাই, সেটা নাই, ওইটা লাগবে, সেটা লাগবে, মানে একটার পর একটা চাহিদা তার দিনের পর দিন বাড়তেই থাকে। সারাদিন অভিযোগ করা কিছু মেয়ে থাকে, এইটা ভালো লাগে না, ওইটা খারাপ, তোমার মায়ের এই কথা খারাপ, তোমার বোনকে আমার ভালো লাগে না, তোমার এই কথা আমার ভালো লাগে না, নানান ধরনের অভিযোগ করতেই থাকে। এই দৈনিক দিনকার এই অভিযোগের কারণে একটা পর্যায়ে গিয়ে স্বামী একেবারে তিক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। নাম্বার ফাইভ, অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো ভুল বা মিস্টেক আপনার স্বামীর হতে পারে, তো কখনো দোষটা চাপায়ে দেবেন না। একে দোষ চাপায় দেয়, বলে কি যে এই সব কিছুর জন্য তুমি দায়ী, তোমার জন্য আজকে এটা হয়েছে, আজকে আমাদের একটা গাড়ি নাই, আজকে আমাদের শহরে একটা জায়গা নাই, আজকে আমার ছেলেটা খারাপ হয়েছে, এর জন্য শুধুমাত্র তুমি দায়ী। What is this? স্বামীকে দোষারোপ করে কি শান্তি পাও আমার বোন? সলভ করে নেন দুজনে মিলে। মনে রাখতে হবে ভালোবাসার ভেতরে কিন্তু দুজনে মিলে সলভ করে নিলে সেই সংসারে সুখ শান্তি বিরাজ থাকে।